বন্ধুরা, এই মুহূর্তে আসছি আমি এক নিতান্ত গ্রামে। সেই গ্রামে তোমাদেরকে দেখাবো টমেটোর চাষ, বাঁধাকপি এবং মিষ্টি কুমড়োর চাষ। চাষিরা কী হারে চাষ করেছে এবং তাদের কপালে যে হাত পড়েছে, সেটাই আজকে তোমাদেরকে বিস্তারিত দেখাবো।
প্রিয় বন্ধুরা, এই হচ্ছে মিষ্টি কুমড়ার চাষ। দেখুন, অসাধারণ মিষ্টি কুমড়ার গাছ হয়েছে, ফুল ধরেছে, ছোট ছোট ফল হয়েছে। এখনো পুরোপুরি মিষ্টি কুমড়া ধরেনি, তবে 2-4 দিনের মধ্যে মিষ্টি কুমড়া হয়ে যাবে। বাজারে এখন অনেক মিষ্টি কুমড়া পাওয়া যায়। যে মিষ্টি কুমড়াটা দেখতে পাচ্ছেন, এটা এক একটা মিষ্টি কুমড়ায় 10 থেকে 15 কিলোর মতো হয়। আর বাজারে এখন যেটা পাওয়া যায়, সেটা 1 কিলো, 1.5 কিলো, 2 কিলো, এইরকম সাইজের। এই মিষ্টি কুমড়াটা একটু দেরিতে হয়। এই মিষ্টি কুমড়াটা সাথী ফসল হিসাবে এখানে করা হয়েছে। আলু চাষ করেছিল, সেখানে মিষ্টি কুমড়ার বীজ রোপণ করেছেন কৃষকেরা। তো বন্ধুরা, এই হচ্ছে মিষ্টি কুমড়া, খুব সুন্দর অসাধারণ হয়েছে। আর এদিকে বাঁধাকপি দেখতে পাচ্ছেন, বাঁধাকপির এখন বাজারে কোনো মূল্য নেই, কোনো মূল্যই নেই। কৃষকেরা, যে লোকাল কৃষকরা যারা আসেন, তারা কোনো মূল্য পাচ্ছে না, জমিতেই বাঁধাকপি পচে যাচ্ছে। বন্ধুরা, কৃষকদের এই দুর্ব্যবস্থা তোমরা দেখে কি বলবে? আর টমেটোর কথা তো বলাই বাহুল্য। টমেটো এখন পাইকারি হারে 2 টাকা কিলো, 2 টাকা কিলো মানে নেয় না, কিন্তু আমরা বাজারে যখন টমেটো কিনতে যাই, তখন 10 টাকা করে কিনতে হয়। অথচ যারা তৈরি করলো, ছোট থেকে গাছটাকে লালন পালন করে বড় করে ফল তৈরি করলো, ফল তারা কি পাচ্ছে? তারা ফলের মূল্য ঠিকমতো পাচ্ছে? বন্ধুরা, তোমরাই বলো, কৃষকদের এই দুরবস্থা দেখে তোমরা কি বলবে? কৃষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড। কৃষকেরা যদি না থাকেন, তাহলে শহরের বড় বড় বাবুদের অস্তিত্বই থাকবে না। যারা সার্ভিস করেন, তাদেরই কোনো অস্তিত্ব থাকবে না। অথচ আমরা কৃষকদের পাশে দাঁড়াই না। লোকাল কৃষকরা আমাদের মাঠে মারা যাচ্ছে, তাদের কপালে হাত, চক্ষু চড়ক, কি করে তারা এই সংসার চালাবে, কি করে কৃষিকাজ করবে, তারা ভেবে উঠতে পারে না। তো বন্ধুদেরকে বলছি, বন্ধুরা, তোমরা কৃষকদের একটু, কৃষকের দিকে হাত বাড়িয়ে দিবে। ভালো থেকো, সুস্থ থাকো। কৃষকরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।